আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিও থাম্বনেলটা দেখে আপনি বুঝতে পারছেন, থাম্বনেলটা একটু আকর্ষণীয় দিছি। থাম্বনেলটা হচ্ছে পর্তুগালে আসার এখনই সময়। তো এই থাম্বনেলটা দেওয়ার অবশ্যই কারণ আছে, আমি এক্সপ্লেন করব। এর মধ্যে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি মেসেজ দেন, বিভিন্ন কথা জিজ্ঞেস করেন, তো অনেকগুলো কোশ্চেনের অ্যান্সারও দিব। ভিডিওর আলোচনার মধ্যে আপনারা কোশ্চেনের অ্যান্সারগুলো পাবেন। তো যাই হোক, শুরু করি। সেটা হচ্ছে পর্তুগাল আসার এখনই সময়। এই থাম্বনেলের হেডিংটা কেন দিলাম আমি, এটা হচ্ছে আসলে বর্তমানে দেখেন সেনজেনে যতগুলো কান্ট্রি আছে সবগুলা কিন্তু কান্ট্রি আস্তে আস্তে ব্লক হয়ে যাচ্ছে আমাদের জন্য, বিশেষ করে বাঙালিদের জন্য। তো বাঙালিদের জন্য কেন ব্লক হয়? বাঙালিরা পোল্যান্ডে আইসা পোল্যান্ডে থাকে না, তারপরে ক্রোয়েশিয়া আইসা ক্রোয়েশিয়া থাকে না, তারা কোথায় যায়? সবগুলো তো সেনজেন কান্ট্রি, তারা কোথায় যায়? তারা যায় ফার্স্ট হচ্ছে পর্তুগালে যায়, সেকেন্ড হচ্ছে ইতালি, ফ্রান্স, এই দুই এই তিন কান্ট্রিতে সবাই যায়, ঠিক আছে। তো যেহেতু আপনার ফ্রান্স এবং ইটালি ভিসার রেশিও এখন ভালো না, তো পর্তুগাল আপনার আসার এখনই সময়, এটার ইয়েটাই কারণে দিলাম। আসলে বর্তমানে পর্তুগালের ভিসার রেশিও খুবই ভালো, খুবই ভালো। ডি ওয়ান ক্যাটাগরির ভিসা রেশিও খুবই ভালো। যারা জব সিকার ভিসা নিয়ে আসবেন তাদের হাই স্কিল লাগবে, ঠিক আছে। মিডল ইস্ট থেকে একটু কমে, কিন্তু সেনজেন থেকে আপনার জব সিকার ভিসাগুলো ভালো হয়, কারণ এরা সবাই স্কিল প্রাপ্ত, এই কারণে ভিসা রেশিও ভালো মিডল ইস্টে। আর বাংলাদেশ থেকে আপনার ভিসা রেশিও ভালো না। এটা হচ্ছে জব সিকার ভিসার কথা বললাম। তো সেকেন্ড হচ্ছে আপনার জব সিকার ভিসা নিয়ে পর্তুগালে আসলেও টিআরসি করতে পারবেন। আর যদি আপনি ডি ওয়ান ভিসা নিয়েও আসেন তারপরে টিআরসি করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি সিজনাল ভিসা নিয়ে আসেন তাহলে টিআরসি করতে পারবেন, অন্য কোনো ভিসা নিয়ে আসলে টিআরসি করতে পারবেন না, সোজা কথা হচ্ছে এটা। বা আপনি যদি ইনভেস্টার ভিসা নিয়ে আসেন ওটা হচ্ছে আলাদা হিসাব, ওগুলো আমাদের জন্য না। তো দেখেন একটা পর্তুগালে মানে বর্তমানে যারা আছে আর কি, এখানে যারা ফেস করতেছে, অনেকে চার পাঁচ বছর থাকার পরে পর্তুগালে বর্তমানে টিআরসি কার্ড পাচ্ছে। এটা আমাদের চোখের দেখা, পর্তুগালে টিআরসি কার্ড পাচ্ছে চার পাঁচ বছর পরে, এখন তারা বৈধ বৈধতা নিছে, ঠিক আছে। কিন্তু আপনি আসার পরে যদি আপনি ডি ওয়ান ভিসা নিয়ে আসেন, আসার পরে আপনি এখানে দু তিন মাসের ভিতরে আপনি টিআরসি কার্ড পাবেন। আপনি তো বাংলাদেশ থেকে আপনার এম্বাসি আপনাকে ফিঙ্গার ডেট নিয়ে দিবে, ঠিক আছে। আপনি কবে ফিঙ্গার দিবে, ফিঙ্গার দু তিন মাস পরে আপনি টিআরসি পাবেন, তারপরে তো আপনি এখানে বৈধ। টিআরসি পাওয়ার পরে পাঁচ বছরের পরে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো পর্তুগালে যারা আছে তারা কিন্তু মানে এই একটা পাসপোর্টের জন্য কিন্তু এত চার পাঁচ ছয় বছর মানে কষ্ট করতেছে একটা টিআরসির জন্য। টিআরসির পরে আপনার পাঁচ বছর পরে তারা একটা পাসপোর্ট পাবে। তারপরে পাসপোর্ট পাওয়ার পরে মনে করেন যে আপনি এক একজনে এক এক দেশে সেটেল হবে, কেউ ফ্রান্স, জার্মানি, তারপরে নেদারল্যান্ড, তারপরে আপনার সুইজারল্যান্ড, যার যে ইচ্ছা ওখানে সেটেল হবে। কিন্তু স্টেপ বাই স্টেপ আপনি যদি ডি ওয়ান ভিসা আসেন তাহলে আপনি তো দু তিন মাসের ভিতরে আপনি টিআরসি পাচ্ছেন, এরপরে পাঁচ বছরের পরে আপনি পাসপোর্টের জন্য এলিজিবল। তো একটা কথা হচ্ছে, বর্তমানে কিন্তু একটা ঘোষণা দিচ্ছে রিসেন্টলি পর্তুগাল গভর্নমেন্ট, দুই হাজার পঁচিশ সালের ভিতরে তারা এক লাখ বিশ হাজার লোক আনবে। এক লক্ষ বিশ হাজার লোক তাদের দরকার দুই হাজার পঁচিশ সালের ভিতরে, তারা এই কোটাগুলো পূরণ করবে। এবং এর আগে একটা ঘোষণা দিছিল, আপনি ভিএফএসে ফাইল জমা দেওয়ার বিশ দিনের ভিতরে আপনাকে ভিসা এটা কি বলে অ্যাপ্রুভাল করবে, বা ভিসা দিবে না না দিবে এটা তারা ডিসিশন জানাবে বিশ দিনের ভিতরে। তো ভিসার ইস্যু খুবই ভালো এখন বর্তমানে। আপনারা যাদের ক্যাপাবিলিটি আছে বা ওই পর্তুগালে আসার মতো ওরকম ক্ষমতা আছে তারা জমা দিতে পারেন। ক্ষমতাটা এই কারণে বললাম, এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। এর আগের একটা ভিডিওতে আমি বললাম পর্তুগালে আসার পরে কিন্তু আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন। সেটা হচ্ছে পর্তুগাল আসার পরে আপনি ডি ওয়ান ভিসা নিয়ে আসবেন, কাজ নিয়ে কাজ নিয়ে আসবেন, কিন্তু এখানে আসলে আপনাকে কেউ কাজ দিবে না। আপনাকে টিআরসি করে দেওয়ার পরে ছেড়ে দিবে, আপনি নিজের কাজ নিজে নিতে হবে, বা এমন কাজ দিবে যেটা আপনার পক্ষে করা সম্ভব না। বলো ভাই এমন কি কাজ আছে যে আমাদের পক্ষে সম্ভব না, আমরা তো মিডল ইস্টের মধ্যে অনেক বাড়ি বাড়ি কাজ করি। ঠিক আছে করেন, মিডল ইস্টের মধ্যে অনেক গরম, এখানে গরম নেই, কিন্তু আপনি আট ঘন্টা দশ ঘন্টা যদি মনে করেন যে এইভাবে নামাজের সেজদার মধ্যে এইভাবে বা রুকুর মতো থাকতে হয়, তাহলে তো বুঝেন আপনি, মানে আপনাকে যে স্ট্রবেরি, যেটা স্ট্রবেরিগুলো তো মনে করেন যে সবসময় আপনার মানে ঘাটটারে ইয়ে করে আপনি স্ট্রবেরি তুলতে এটা সম্ভব না। সাত আট ঘন্টা আট নয় ঘন্টা এইভাবে আপনাকে তো স্ট্রবেরি মানে এই কাজগুলো আপনাকে দিবে, এই কাজগুলো মানে করা সম্ভব না। এক দুই মাস করবেন, যখন আপনার মাথার মধ্যে সমস্যা হবে তখন আর করা সম্ভব না। মানে আসলে আমি বুঝাতে পারছি কিনা জানি না, যারা বুঝার তারা তো অবশ্যই বুঝবেন। তো যাই হোক, মানে এই বিষয়গুলো হচ্ছে এটা আর কি, আপনি নিজের কাজটা নিজে ইয়ে করতে পারবেন। আর বর্তমানে যেহেতু সামার চলতেছে, কাজের কাজ পাওয়া যায় মোটামুটি, আপনি এক দুই মাসের ভিতরে কাজ পাবেন আশা করি। যদি আপনি ওরকম হন, যদি আপনি লেজি হন, তাহলে তো আপনার পক্ষে কাজ সম্ভব না। কথা বুঝেন না? আপনি নিজের ভিতরে ইচ্ছা থাকতে হবে যে হ্যাঁ আমার কাজ দরকার, ঠিক আছে। বা আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, আপনি টিআরসি পাওয়ার পরে আপনি ফুড ডেলিভারি করতে পারেন, বা টিআরসি আগেও আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, ওটা সমস্যা নেই। এখানে আসার পরে আপনি সব কিছু বুঝতে পারবেন। যাই হোক, তো বিষয়টা হচ্ছে পর্তুগালে যারা আসবেন তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যাদের টাকা আছে, ভালো টাকা আছে, সংসারের অভাব নাই, বা ছয় মাস সংসারে টাকা না দিলে সমস্যা নেই, তারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। আমি প্রত্যেকটা ভিডিও এগুলোতে বলি, এগুলো আসলে আমি খোলামেলা কথাগুলো এই কারণে বলি, কারণ বাস্তবতা এক জিনিস, আর আমি আপনাদেরকে ইউটিউবে ভিডিওর মাধ্যমে প্রফেশনাল বলবো, ওটা আরেক জিনিস, ওটা ভিন্ন জিনিস। তাহলে আপনি বাস্তবতার সাথে মিল পাবেন না। আপনি ভালো যদি ক্যাপাসিটি থাকে আপনার পয়সার, তাহলে আপনি জমা দিতে পারেন ভালো একটা এজেন্সি থেকে, এবং আসার পরে আপনি ন্যূনতম দুই তিন লাখ, ন্যূনতম দুই লাখ টাকা আপনার পকেটে নিয়ে আসবেন। দুই লাখ টাকার এটা কি বলে ইউরো নিয়ে আসবেন, ঠিক আছে। কারণ এখানে আসার পরে আপনার রুম ভাড়া সার্ভাইভ করতে হবে, আপনার খানা খরচ এগুলো কেউ দিবে না, আপনি নিজে বহন করতে হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। তো বর্তমানে ভিসার ইস্যু ভালো, আপনারা আসতে পারেন, জমা দিতে পারেন, ভালো একটা এজেন্সি থেকে জমা দেন। যারা অনেক জায়গায় জমা দিয়ে মনে করেন যে বা আসতে পারেন নাই, বা অনেকে ওয়ার্ক পারমিট বের হয়েছে, এম্বাসিতে ফেস করছেন, ভিসা হয় নাই, বা অনেকে এম্বাসি ফেস করতে পারেন না, দুই তিন জায়গায় জমা দিয়েছেন, তারা পর্তুগালের জন্য অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো এটাই আর কি, আশা করি বুঝতে পারছেন। এখনই পর্তুগালে আসার সময় ভালো বিষয় হচ্ছে, ইনশাল্লাহ সামনে আরও ভিসার ইস্যু আরও ভালো হবে। তো এটাই আর কি, সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।